শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, যত সময় যাচ্ছে ততই আইপিইএমআই সিস্টেমের আপডেট আসছে। আমরা বর্তমান সময়ে যেমন অনলাইনে স্লিপ দাখিল করছি, অনেকেই প্রশ্ন করছেন আমি যে স্লিপ সাবমিট করলাম, আমি স্লিপ যদি ডাউনলোড করে না রাখি, প্রিন্ট করে না রাখি, তাহলে আমার স্লিপ প্ল্যান পাবো কোথায়? দেখেন, বর্তমান সময়ে এই স্লিপ প্ল্যানটি ডাউনলোড করার অপশন যুক্ত হচ্ছে। অর্থাৎ এই স্লিপ প্ল্যানটি সাবমিট করার পরও আপনি কিভাবে ডাউনলোড করবেন, প্রিন্ট করবেন, তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কাজটি করার জন্য আপনার মোবাইলে বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর এই যে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এই গুগল ক্রোম ব্রাউজারের যে সার্চ বার আছে সেখানে আমরা টাইপ করব আইপিইএমআইএস। তারপর আমরা এই আইপিএমআইএস এর যে লগ ইন সাইটটি এখানে ক্লিক করে পেয়ে যাব। তারপর প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে এইখানে সাইন ইন করবেন। আমি পেয়ে যাব আমার আইপিএমআইএস এর ড্যাশবোর্ডটি। যখন ড্যাশবোর্ডটি পেয়ে যাব তখন সবার উপরে এসে দেখেন স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা, এখানে পাবো। আবার এই যে ড্যাশবোর্ডের বাম দিকে একটা অপশন আছে দেখেন স্লিপ ব্যবস্থাপনা, দেখেন এই স্লিপ ব্যবস্থাপনা আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে স্লিপ আবেদন আছে সেখানে পাবো, আবার স্লিপ আবেদনের তালিকা সেখানেও পাবো। আমি ধরেন স্লিপ আবেদনের তালিকায় ক্লিক করলাম, দেখেন আমার স্লিপ প্ল্যানটি দেখা যাবে। যেহেতু আমার স্লিপ প্ল্যানটি ড্রাফট করে রেখেছি, এই যে আপডেট করুন এখানে ক্লিক করে আমার ড্রাফটটা ওপেন করব। যখন ড্রাফটটা ওপেন করব তখন সমস্ত কার্যাবলী যদি শেষ করে নেন তাহলে আপনারা এই এগিয়ে যান অপশনে ক্লিক করতে পারবেন। এখানে আমি আপনাদের একটা সমস্যার কথা বলে রাখি, আমাকে অনেকেই প্রশ্ন করছে এই স্লিপ কার্যাবলীতে, এই যে বার্ষিক কার্যাবলীতে আমরা যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন করি তার পরীক্ষার যে খরচপাতি আমরা প্রধান শিক্ষকরা বিদ্যালয় থেকে খরচ করে থাকি তা আমি কোথায় উল্লেখ করব। দেখেন এখানে একটা অপশন আছে, দেখেন মেধা প্রতিযোগিতা। দেখেন আপনারা দেখতে পারবেন হাতের লেখা, চিত্রাঙ্কন, বিতর্ক ও মেধা প্রতিযোগিতা। এই জায়গায় এই অপশনটিতে আপনারা প্রান্তিক মূল্যায়নের সহ সংখ্যাটা বেশি করে দেবেন, যেমন এখানে তিনের জায়গায় ছয় করে দেবেন। তারপরে টাকার পরিমাণ আপনারা যাই দেন, আমি যদি দুই করে দেই তাহলে ছয় দুগুণে এখানে বারো হবার কথা, আমি বারো হাজার দিয়ে দিলাম। তারপর আমি আরও নিচের দিকে যাব, আমার যখন সমস্ত কাজটা কমপ্লিট তারপর আমি এই যে ড্রাফট আপডেট করুন, এই ড্রাফট আপডেট করুনে ক্লিক করব অথবা ড্রাফট করণে ক্লিক করবেন। যখন ড্রাফট করণে ক্লিক করবেন আপনার যদি সমস্ত ডাটা সঠিক থাকে তাহলে আপনি ড্রাফট করতে পারবেন। দেখেন বলছে কি স্লিপ আবেদনের তালিকায় আপনারা ফিরে যান। আমি আবার স্লিপ আবেদন তালিকায় ফিরে গেলাম। এখন যদি আমি এই ড্রাফট আপডেট করণে ক্লিক করি তার নিচের দিকে একটা অপশন থাকবেন। এখন আমার যেহেতু ড্রাফট করা হয়ে গেছে, তারপরে যে এগিয়ে যান অপশনে ক্লিক করব। এই এগিয়ে যান অপশনে যখন ক্লিক করব তখন ডান দিকে একটা অপশন আছে দেখেন উপরে প্রিন্ট করুন, এই অপশনটা আগে ছিল না, এখন আসছে। এই প্রিন্ট করুন অপশনে যদি আমি ক্লিক করি, দেখেন আমার কি লেখা আসছে। যখন প্রিন্ট করুন অপশনে আমি ক্লিক করলাম তখন আসছে সেভ অ্যাজ পিডিএফ। এখানে যদি আপনার প্রিন্টার কানেকশন থাকে তাহলে আপনি সরাসরি প্রিন্ট করতে পারবেন। যেহেতু আমার প্রিন্টার কানেকশন নাই সেহেতু আমরা সেভ এজ পিডিএফে ক্লিক করব, পেজ অল রাখবো, তারপরে পেজ পার শিট ওয়ান রাখবো, এখানে ওয়ান দিবেন, তারপরে মার্জিন ডিফল্ট দিবেন, তারপরে যে অপশনের জায়গা দেখেন হেডারও মার্ক করে রাখবেন এবং ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স আছে এখানেও মার্ক করে রাখবেন, অর্থাৎ এই দুটোটাতে আপনারা মার্ক করে রাখবেন। যখন এই উভয় অপশনে মার্ক করে রাখবেন তারপরে নিচের দিকে একটা অপশন আছে দেখেন সেভ, এই সেভে দিলেই আপনার এটা ডাউনলোড হয়ে আসবে। এখন কোথায় ডাউনলোড করবেন, আপনারা যে ফোল্ডারে বা যেখানে ডাউনলোড করতে চান তা সিলেক্ট করে দেবেন। আমি চাচ্ছি আমার এই ফাইলটি এই ডাউনলোড ফোল্ডারে এসে জমা হোক, এই জন্য স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা এখানে আমি দুই হাজার চব্বিশ লিখে রাখলাম। লেখার পর এই যে ডাউনলোডের নিচে একটা অপশন আছে সেভ, এই সেভে আমরা ক্লিক করব, আমার এটা সেভ হয়ে যাবে। এখন আমার এটা যে সেভ হলো এটা দেখবো কোথায়, আমি এটা মিনিমাইজ করে দিলাম। দেখেন আমার এটা যখন ডাউনলোড হয়ে গেল তখন এই যে দিস পিসি আছে, এই দিস পিসিতে ডাবল ক্লিক করে আমার এটা ওপেন করে নেব। যখন ওপেন হবে এই যে সবার উপর আছে দেখেন ডাউনলোড ফোল্ডার, এই ফোল্ডারটা ওপেন করব। দেখেন সবার প্রথমে আমি পেয়ে যাব স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা দুই হাজার চব্বিশ। এই যে দেখেন স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা দুই হাজার চব্বিশ, এটা যদি এখন ওপেন করি আমি আমার বিস্তারিত প্ল্যানটা এখানে দেখতে পারবো। দেখেন আমি দেখতে পাচ্ছি আমার এটা ওপেন হয়ে আসছে। এভাবে আপনারা আপনাদের স্লিপ আবেদনটি আপনারা ডাউনলোড করে রাখবেন, প্রিন্ট করে রাখবেন এবং আপনারা চাইলে এটা আপনাদের মোবাইলেও রেখে দিতে পারবেন। সমস্ত কাজ যখন কমপ্লিট তারপরে আপনারা এই আইপিএমএস থেকে লগ আউট দিয়ে এই যে সাইন আউট আছে সাইন আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।